গুঞ্জন ছিল সান্তিয়াগো বার্নাব্যু ছেড়ে আগামী মাসের উইন্ডোতে ব্রাজিলের ডাগ আউটে যোগ দিবেন ইতালিয়ান কোচ Carlo আনচেলত্তি। মাঝখানে নাকি cbf ও আনচেলত্তির মাঝে মৌখিক চুক্তিও শেষ হয়েছিল, জানিয়েছেন জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ফাব্রিজিও রোমানিও। তবে এবার সবকিছুই গুজবে পরিণত হতে চলেছে। চলতি মৌসুমে ক্লাব বিশ্বকাপের আগে Brazil football federation of C B F আনচেলত্তিকে প্রায় প্রতি মাসে নয় হাজার ডলার পারিশ্রমিক দিয়ে আপাতত এক বছরের জন্য চুক্তি করেছিল। তবে রিয়াল প্রেসিডেন্ট ফলোরেন্তিনো প্যারেসের কাছে বাজে বিপত্তিটি, যেখানে শুরু থেকে রিয়াল মাদ্রিদ আনচেলত্তিকে জানিয়েছিল তাকে বহিষ্কার করলে এক্সিট ফি দিয়েই এই কোচকে ছাড়বেন তারা। তবে এবার রিয়াল মাদ্রিদ প্রেসিডেন্ট এর সবকিছুকেই অস্বীকার করেছেন। ফলে দু হাজার ছাব্বিশ সালে রিয়ালের ডাগআউটে থাকতে হতে পারে ইতালিয়ান এই কোচকে। অন্যদিকে স্প্যানিশ গণমাধ্যম মার্কার দাবি, সৌদি থেকে হঠাৎ আনচেলত্তিকে দলে নিতে প্রতি বছর প্রায় পঞ্চাশ মিলিয়ন ইউরোর অফার দিয়েছেন তারা। ফলে আনচেলত্তি জানিয়েছেন রিয়াল ছাড়লে ব্রাজিলের থেকে বেশি বিবেচনায় রাখবেন সৌদির এই লোভনীয় প্রস্তাবকে।